নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, এই দুদিন তিন দিন ধরে না এই আমার একদম ভিডিও করতেই ইচ্ছা করছে না, মানে আমার মাইন্ড পারমিটই করছে না যে কোনো ভিডিও করি বা পাবলিক করি। তো মনটা ভীষণ ভারাক্রান্ত, ভীষণ ভারাক্রান্ত, একদম ভালো লাগছে না। শুধু মনে হচ্ছে সারা দিন বসে শুধু নিউজ শুনি, সারা দিন বসে শুধু নিউজ শুনি, কি হচ্ছে, কি এগোচ্ছে, কত দূর এগোচ্ছে, আমাদের রাজ্যের কি অবস্থা, এইগুলো দেখে ভেবে ভেতরটার রক্ত খলবল করছে, কিন্তু কিছু বলতে পারছি না, কিছু করতে পারছি না। আমাদের মতো মানুষ যতটুকু যার পক্ষে, যার অবস্থানে দাঁড়িয়ে মানুষের যতটুকু করা আমরা পারবো ততটুকু আমরা করে যাচ্ছি। এইখানে সোশ্যাল মিডিয়াতে আমাদের চ্যানেলের থ্রু ততটা বলার বলছি, এবং যেখানে যতটুকু যাওয়ার প্রয়োজন মনে হয়েছে যেতে পেরেছি, ভাগ্যে জুটেছে যাওয়া, সেখানে গিয়ে নিজের মতো করে প্রতিবাদ জানিয়েছি। এবং প্রত্যেকটা মানুষকে এটাই বলবো, যতক্ষণ না এর বিচার কোনো দিন হয়, যত দিন পর্যন্ত এর বিচার আমরা না পাই ততদিন পর্যন্ত তোমরা কেউ থামবে না। যারা আন্দোলনে নেমেছো মাঠে ঘাটে রাস্তায় চারিদিকে, আজকে তো চারিদিকে, আজকে সকাল থেকে আবার প্রবলেম শুরু হয়েছে দেখছিলাম, সেখানে ভাঙচুর, ধস্তাধস্তি। কেন ভাই, কেন মানুষ আন্দোলন করবে না? আন্দোলন তো মানুষকে যে শিখিয়েছে সেই আজকে তাদের লাঠিচার্জ করে রিজার্ভ ভ্যানে তুলে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো কি হচ্ছে জানি না আমি। তো এইসব দেখে মনটা ভীষণ ভারাক্রান্ত, ভালো লাগছে না সত্যি করে কথা। কোনো কাউকে নিয়ে কিছু বলার মানসিকতাই নেই আর, কাকে কি বলবো, সব তো মানে কি বলবো আর। যাই হোক, যখন ক্যামেরাটা অন করেছি দুটো কথা তো বলতেই হবে। যাই হোক, তো সে একটা কথা আছে না, হাটের মাঝে কোল পড়লো কথা, যার লাগে তার বুকে ব্যথা, একটা কি একটা আছে যেন শ্লোক গান। তো সেই রকম একটা ওয়াইটিতেও দেখছি, কেউ কারোর নাম না নিলে পরেও কারোর কারোর ব্যথা লেগে যায়। আরে ভাই, কত মানুষকে নিয়ে কত মানুষ কিছু বলছে, কারোর নাম না নিলে কেন কার ব্যথা লাগবে বলো তো? হ্যাঁ, ইন জেনারেল কেউ একটা কথা বলেছে, আবার ইন জেনারেল কেউ একটা কথা বলেছে, সেই নিয়ে বাচ্চাদের মতো, এমনিতে শুনেছি সে বাচ্চা কোনো একজন আর কি, শুনেছি খুব খুব বাচ্চা, কিন্তু সেই ডিসকভারিতে দেখেছো তো, ডিসকভারি চ্যানেলে দেখবে যে এক একজন দেখবে বয়স হয়তো 14 15 বা 20 21, এত বেশি ইয়ে হয়ে যায় না, ওটা একটা রোগ, তে হাঁটতে পারে না। দেখবে ওই চ্যানেলগুলো দেখবে, আমি খুব দেখি ওগুলো। তো সেই লোক গাড়ি, তাদের জন্য আলাদা করে গাড়ি আসে, তাদেরকে আলাদা চিকিৎসা করা হয়। তো সেই রকম তো কারোর হাতে নেই বলো, কারোর হাতে নেই। তো সেই সব মানুষরাও যখন দেখছে যে আমার শরীরের মধ্যে এতটা প্রবলেম, তো আমি কেন এদিক ওদিক মানুষকে নিয়ে কাটাছেঁড়া করতে যাব, কে কোথায় কোথায় গেছে, সেখানে কি পড়েছে, কেন পড়েছে, তাহলে প্রতিবাদটা ঠিকমতো হয়নি, এরকম নিয়ে লোককে অন্যদের নিয়ে যারা ধরো একজন ব্যক্তি ওয়াইটিতে এরকম মন্তব্য করেছে তার কমিউনিটির মাধ্যমে, তো সেইটা আমার নজর, আমি কারোর এসব কমিউনিটি ফমিউনিটি দেখি না, আমার কাছে এলো ব্যাপারটা, যেহেতু এলো, বললাম এরকম কথা বলা তো উচিত না, কারণ কোনো মানুষের এরকম কথা বলা উচিত না, তাই না? তো কারণ যে যেভাবে পেরেছে প্রতিবাদ করেছে, তাহলে কি মানুষ বলতে পারো সেই মানুষটি কি বলতে চায় যে ওইখানে প্রতিবাদ করতে গিয়ে চোখের জল ঝরিয়ে মোমবাতির আগুন গায়ে ধরিয়ে নিলে পরে প্রতিবাদটা বেশি হতো? হ্যাঁ, মোমবাতিটা আগুনটা যদি গায়ে ধরিয়ে নিত তাহলে আমি বেশি প্রতিবাদ করেছি, এটা কি বোঝাতে চায়? বা যদি ওইখানে ওই পদপিষ্ট হয়ে যদি কেউ মারা যেত তাহলে যে হ্যাঁ প্রতিবাদ করতে গিয়ে এই মানুষটা মারা গেছে, মানে এ বেশি প্রতিবাদ করেছে। তো এই হচ্ছে এদের শিক্ষাগত যোগ্যতা কিছু মানুষের। তো আমার হাসি পায়, আমি হাসছি আর ভাবছি বাচ্চাদের মতো বাচ্চাদের ইয়ে হাত পার করে দিয়েছে, এতটাই বাচ্চা যে মানে সেন্স হারিয়ে ফেলেছে। বাচ্চাদের ব্রেনটা আরও তীক্ষ্ণ হয় জানি, বাট এই বাচ্চাটা এতটাই বাচ্চা, আমার মনে হয় যে কোনো অটিস্টিক বাচ্চা হবে হয়তো, কারণ আমি তো অটিস্টিক বাচ্চা নিয়ে ঘর থাকি, আমি বুঝতে পারি তারা কখন কোন কথাটা কীভাবে বলতে চায়, কোনটা বলে ফেলে, কি বলতে চায় না, তা আমি বুঝতে পারি। আমার মনে হয় এই ওয়াইটিতে কিছু অটিস্টিক এর তো একটা লেভেল থাকে না, একটা লেভেল থাকে, কেউ একটু ডিগ্রিটা কারোর একটু ভালো, সে একটু লিখতে পারে, আবার কারোর ডিগ্রিটা একটু কম, যারা আবার বুঝতে পারে না বাট লিখতে পারে, আবার অনেকে লিখতে পারে বুঝতে পারে না, এরকম অনেক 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 রকম ডিগ্রিতে থাকে এইসব রোগগুলো। তো এক তো তার মানে বাজান কি রোগ আছে, বাজান, একটা সেই রোগ রয়েছে, প্লাস আবার একটা অটিস্টিকের মতো বা অটিজমের মতো একটা প্রবলেম আছে যে কখন কোন কথাটা কোথায় সাজে না সাজে, দুম করে কিছু একটা বলে ফেলে, কিছু একটা করে ফেলে। তো সেই সমস্ত বাচ্চাদের নিয়ে আর কি বলবো বলো? আমারও তো ঘরে একটা এরকম বাচ্চা আছে, বাচ্চারা অন্যায় করলে কি আর, সেই সব বাচ্চারা অন্যায় করলে কি আর কিছু বলা যায়? তো দেখলাম কমিউনিটিতে এরকম একটা পোস্ট করেছে, আমার খুব রাগ হয়েছে পোস্টটা দেখে, যার উদ্দেশ্যেই করুক না কেন, যার উদ্দেশ্যেই করুক না কেন, এটা আমার অন্যায় বলে মনে হয়েছে যে একটা মানুষ প্রতিবাদ করতে গেছে, সে কি কালারের শাড়ি পরে গেছে এবং সেখানে ক্যামেরা অন করে তারা তুলেছে দৃশ্যটা, সেইটা নিয়েও ক্রিটিসাইজ, সেটা নিয়েও অনেক কিছু ধিৎকার জানায়। ধিৎকারের মতো সেই মহিলাটি কি করেছে, সেই জন্য অটিস্টিক বাচ্চা তো ওই জন্যে মানে ওই স্পেশাল চাইল্ড আর কি, তারা বোঝে না, তাদেরকে কি বলবো বলো? আমিও তো নিজে একটা অটিস্টিক বাচ্চা নিয়ে থাকি, তো সেই জন্যই ভাবি যে এদের আর কথা কী ধরবো, বাট যখন লিখতে পেরেছে তাহলে একটু শুনতেও পারবে, তাই না? যখন লিখতে পেরেছে সে, তখন সে নিশ্চয়ই শুনতেও পারবে। তো সেই শোনানোর জন্যই বলছি, শুনে যদি বোঝে ব্যাপারটা যে চলো একটা রোগগ্রস্ত মানুষ, রোগী, তাদেরকে আমরা ভালোবাসা দিয়ে যাতে তারা আর এইরকম অন্যায়মূলক কুরুচিমূলক কুরুচিকর কোনো মন্তব্য যাতে না করে, সেই দিকে তাকে আমরা উৎসাহ দেব। এই জন্যই আমার ভিডিওটা করা, যে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে ইমিডিয়েট ডাক্তারটা দেখিয়ে নেওয়া উচিত তার। ডাক্তার দেখিয়ে নিয়ে আর একটু খাবারটা যাতে একটু কম কম খায় আর কি। মানে অনেকের অবশ্য খাওয়ার জন্য হয় না, এগুলো হেরিডিটির জন্যও হয়, তো সেটা তো তার হাতে নেই। ধরুন কারোর যদি ওজন মানে 22 বছর বয়সে বা 25 বছর বয়সে যদি 150 কেজি হয়ে যায়, তার হাতে কি আছে বলো? এটা একটা রোগ, এটা একটা রোগ। তাহলে এই একটা রোগ রয়েছে, আবার এদিকে অটিজমের মতো একটা রোগ রয়েছে, স্পেশাল চাইল্ড আর কি। তো সেই সমস্ত বাচ্চারা যদি কোনো অন্যায় করে ফেলে, অন্যায় কথা বলে ফেলে, তাতে আমাদের মতো বড় মানুষরা আমাদের কি করা উচিত বলো? আমাদের এইটুকু বোঝানো উচিত যে তুমি যতটুকু মাথায় নিতে পারছো তুমি ততটুকুই কথা বলো, তোমাকে বেশি ওভারলোড নিতে হবে না। ওভারলোড নিলে তোমার ব্রেনে আরও চাপ পড়বে, তাই না? আরও চাপ পড়বে। যদি তুমি এই মেয়েটির জন্য, যেই মেয়েটি আমাদের অকালে প্রাণ হারিয়েছে, তার জন্য যদি কোনো প্রতিবাদমূলক কিছু করতে পারো তাহলে সেটা করে দেখাও। কারণ তোমাকে আর কি বলবো, তুমি বুঝবে কি বুঝবে না সেটা তো আমার জানা নেই। তো সেই জন্য তোমাকে বলি যে মানুষ যেই তুমি যার উদ্দেশ্যেই তুমি এই কথাটা বলো না কেন, অন্যায় কথা বলেছ, অন্যায় কথা, ঠিক আছে? বোঝাতে পারলাম? স্পেশাল চাইল্ডকে বলছি, বোঝাতে পারলাম? তো তুমি অযথা এইরকম উল্টোপাল্টা কমেন্টস করা, উল্টোপাল্টা লেখা, উল্টোপাল্টা ভিডিও করা, উল্টোপাল্টা তারপরে কি বলে ওই লাইভে নানা রকম মন্তব্য করা, আমাদের ওয়াইটির যারা এখন আমরা যাকে আমরা ম্যাডাম বলে আমরা সম্মান করি, আমরা পুজো করি, আমরা পুজো করি, আমাদের মতো কিছু মানুষ পুজো করি, তো তাকেও তোমরা অসম্মান করে অনেক নোংরা নোংরা কথা বলে লাইভে কথা বলছো, কানে এলো, কানে এলো। সেই জন্য আমি মনে করি যে তোমরা না, তোমরা বলবো না, আমি যাকে উদ্দেশ্য করে বলছি, আর লাইভে এবং যারা যারা এই ধরনের কুরুচিকর মন্তব্য করেছে বা কুরুচিকর কমেন্টস করেছে, তাদের আমি বলি যে আসল কথা কি বলো তো, কোনো একজন বলেছিল যে শিক্ষা নিয়ে, যে সবসময় যে পুঁথিগত শিক্ষাই যে শিক্ষা দেয় মানুষকে না, এই যে সামাজিক শিক্ষাও কিছু থাকে, যে শিক্ষাগুলো হয়তো তোমাদের মতো এই স্পেশাল চাইল্ডদের নেই, হয় না। স্পেশাল চাইল্ডরা সামাজিক শিক্ষাটা শেখাতে হয়, যেটা আমি শিখিয়ে থাকি আমার সন্তানকে সবসময় সামাজিক শিক্ষাটা শেখাতে হয়। তো তোমাদের বাবা মারা হয়তো বোঝেনি যে তোমরা স্পেশাল চাইল্ড, বুঝতে পেরেছো? যার জন্য বাবা মায়ের কাছ থেকে সেই সামাজিক শিক্ষাটা হয়তো পাওনি। কিন্তু কিছু কিছু স্পেশাল চাইল্ড আবার পড়াশোনাতেও ভালো থাকে, মোটামুটি থাকে, তারা পড়াশোনাটা এগিয়ে নিয়ে যায়। বাট সামাজিকটা মানে একটা যে কনভারসেশন থাকে না, সামাজিকভাবে সোশ্যালিজমটা ওরা পায় না, যেগুলো তোমরা হয়তো পাওনি, যারা ওই আমরা যাকে রেসপেক্ট করি, পুজো করি, তাকে নিয়ে যখন তোমরা কুরুচিকর মন্তব্য করছো, কারণ কোথাও স্বার্থকতার ঘা লেগেছে, হয়তো বুঝতে পেরে গেছো, যেটা বোঝার তোমাদের কথা ছিল না, কারণ তো তোমরা স্পেশাল চাইল্ড না, তোমরা তো বুঝবে না। তো তাও তোমরা কিছু কিছু ডিগ্রি তো এদিক ওদিক থাকে, তার মধ্যে ডিগ্রি বোধহয় একটু এদিক ওদিক আছে, হয়তো কেউ বুঝে গেছিলো, সেটা কাউকে শুনিয়েছে, শুনিয়ে তার নামে নানা রকম কুমন্তব্য, কুরুচিকর কথা, লাইভে রগড় করা, লাইভে খিল্লি করা, নানা রকম কমিউনিটি দেওয়া, এইসব করে চলেছো, করে চলেছো। তো করো, দেখো আগে আগে কি হয়। আর এইটুকুই বলবো যে আজকে আমার এর থেকে বেশি বলার কোনো ইচ্ছেও নেই, রুচিও নেই। তো আমার এর থেকে বেশি রুচিও নেই, বলার ইচ্ছেও নেই, মনটা খুবই খারাপ। যেটুকু মনে হলো বললাম। কারণ কালকে সারাদিন কারোর ভিডিও দেখিনি, কারোর ভিডিও দেখিনি, সারাদিন শুধু নিউজ শুনেছি, ব্যাস এইটুকুই। আর কি বলবো, এর থেকে বলার কিছু নেই। আর কিছু মানুষকে নিয়ে কথা বলতে আর ভালোও লাগে না, সত্যি কথা বলছি। মনটা প্রচণ্ডভাবে উদ্বিগ্ন হয়ে রয়েছে। এক তো এই ব্যাপারটা নিয়ে, আমাদের যে মেয়েটি আরজিকর ব্যাপারটা নিয়ে, আর দ্বিতীয়ত হচ্ছে ওয়াইটিরও কিছু মানে কি বলবো, ধর্ষণকারী কিছু মহিলা, কিছু পুরুষ আছে এখানে, যাদেরকে নিয়ে কথা বলতে আর রুচিতে বাধে, রুচিতে বাধে, যার জন্য আর কিছু বলতে ইচ্ছা করছে না। যেদিন আবার মাইন্ডটা শক্ত করতে পারবো, যখন হয়তো বিকেলেও যদি মাইন্ডটা ঠিক হয় তখন একটা করতে পারি, আর না হলে আর করলাম না। চলো এটুকুই, তোমরা দেখো, ভালো লাগলে পাশে থেকো। Tata, bye bye.